উত্তর লালপুর ইউথ ক্লাবের সুদর্শন অপরূপ সুন্দর পুজো মণ্ডপ এবং দুর্গা প্রতিমা। এই হচ্ছে উত্তর লালপুর ইউথ ক্লাবের সুন্দর দুর্গা পুজো মণ্ডপের ভেতর এবং কৃষ্ণনগরের অপরূপ সুন্দর মা দুর্গার মূর্তি এবং সকল প্রতিমার মূর্তি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে উত্তর লালপুর ইউথ ক্লাবের সুন্দর দুর্গা পুজো মণ্ডপের ভেতর এবং কৃষ্ণনগরের অপরূপ সুন্দর মা দুর্গার মূর্তি এবং সকল প্রতিমার মূর্তি আপনাদের দেখাচ্ছি। উত্তর লালপুর ইউথ ক্লাবের সুদর্শন অপরূপ সুন্দর পুজো মণ্ডপ। এই হচ্ছে উত্তর লালপুর ইউথ ক্লাবের সুন্দর দুর্গা পুজো মণ্ডপের ভেতর এবং কৃষ্ণনগরের অপরূপ সুন্দর মা দুর্গার মূর্তি এবং সকল প্রতিমার মূর্তি আপনাদের দেখাচ্ছি।
এবং দুর্গা প্রতিমা।
এই হচ্ছে উত্তর লালপুর ইউথ ক্লাবের সুন্দর দুর্গা পুজো মণ্ডপের ভেতর এবং কৃষ্ণনগরের অপরূপ সুন্দর মা দুর্গার মূর্তি এবং সকল প্রতিমার মূর্তি আপনাদের দেখাচ্ছি।
নমস্কার, শুভ শারদীয়া। আপনাদের সঙ্গে শোনা আছে A P Akopot. বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সেই দুর্গা উৎসব ইতিমধ্যেই মানে মহালয়ার পর থেকে মানুষ প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যেও মানুষ মেতে উঠেছে বাঙালি সম্প্রীতির উৎসব দুর্গা উৎসবে। আমরা দেখাবো চাকদহের বিভিন্ন দুর্গাপুজো, যেখানে আপনারা যাবেন আগামী দিনে ঘুরতে, কোথায় কোথায় ভালো দুর্গাপুজো হয়েছে। এখন আমরা আপনাদের সামনে তুলে ধরছি চাকদহ উত্তর লালপুর ইউথ ক্লাবের উনষাটতম বর্ষে তাদের এবারে পরিকল্পনা কি, কি তাদের পুজো মণ্ডপ, কি তাদের দুর্গা প্রতিমা, কেমন হয়েছে দুর্গা প্রতিমা, সবটাই আপনাদের সামনে তুলে ধরব। জানিয়ে রাখি, কৃষ্ণনগর দেখতে পাচ্ছেন সুন্দর দুর্গা প্রতিমা কৃষ্ণনগর মৃৎশিল্পীর দ্বারা তৈরি। এমনিতে কৃষ্ণনগরের মাটির পুজো বিখ্যাত, জগৎ বিখ্যাত। সেই সাথে পুজো প্যান্ডেল, পুজো মণ্ডপ যে থিমের উপর করা হয়েছে, অসাধারণ সুন্দর সেই দৃশ্য আপনাদের সাথে তুলে ধরছি। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে। শারদ উৎসব সকলের ভালো কাটুক, আমাদের এপি অকপট মাধ্যমে সকলকে স্বাগত জানাই এবং শুভ শারদীয়ার আন্তরিক অভিনন্দন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ করুন, এবং আপনার আনন্দ যেন অন্যের আনন্দের কারণ না হয় সেটাও লক্ষ্য রাখবেন। ভালো কাটুক সবার শারদ উৎসব। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
চাকদা উত্তর লালপুর ইউথ ক্লাবের দুর্গাপুজো
নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
পুজো মণ্ডপ, সুন্দর পুজো মণ্ডপের ভেতরে আমরা প্রবেশ করছি।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। দুর্গা উৎসবে চাকদহের সেরা সেরা দুর্গা পুজো আপনাদের সামনে আবার স্বমহিমায় ফিরে এসেছে উত্তর লালপুর ইউথ ক্লাবের উত্তর লালপুর ইউথ ক্লাবের উনষাট উৎসবে এবারে যে অসাধারণ সুন্দর পুজো মণ্ডপ, সেই সাথে কৃষ্ণনগরের সুন্দর দুর্গা প্রতিমা আপনাদের সামনে তুলে ধরছি।
সুন্দর দুর্গা প্রতিমা এবং পুজো মণ্ডপ।
দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে শারদ উৎসব সকলের ভালো কাটুক, সবাই ভালো থাকুন, এটাই এপি অকপট নিউজ চ্যানেল থেকে আপনাদেরকে পুনরায় স্বাগত জানাচ্ছি এবং সকলের পুজো ভালো কাটুক এটাই কামনা করছি। দেখতে থাকুন সকলের সাথে সমাজের মাঝে এপি অকপট আছে।
উত্তর লালপুর ইউথ ক্লাবের উত্তর লালপুর ইউথ ক্লাবের অপরূপ সুন্দর পুজো মণ্ডপ এবং দুর্গা পুজো মণ্ডপের ভেতর এবং কৃষ্ণনগরের অপরূপ সুন্দর মা দুর্গার মূর্তি এবং সকল প্রতিমার মূর্তি আপনাদের দেখাচ্ছি।
এই হচ্ছে
চাকদা উত্তর লালপুর ইউথ ক্লাবের দুর্গাপুজো
আমি এখন কথা বলবো উত্তর লালপুরের একদম নিউ জেনারেশন যারা এবারে এই সুন্দর পুজো মণ্ডপ এবং সুন্দর দুর্গা প্রতিমা, এই পুজোর উদ্যোক্তা উত্তর লালপুর ইউথ ক্লাবের একদম মানে সদ্য টিনেজার তাদের, এটা কততম বর্ষ?
পুজো মণ্ডপ, সুন্দর পুজো মণ্ডপের ভেতরে আমরা প্রবেশ করছি।
কোথাকার আদলের পুজো মণ্ডপ?
সুন্দর দুর্গা প্রতিমা এবং পুজো মণ্ডপ।
আমাদের থিমের নাম প্রতি দেশে মায়ের আচ্ছা, এই যে এই পরিকল্পনা আপনার না, চাকদহের বড় পুজো মানে উত্তরলালপুর ইউথ ক্লাবের অন্যতম অন্যতম কিন্তু বিগত কয়েক বছর উত্তরলালপুর ইউথ ক্লাব বড় পুজো করছিল না, তাই মানুষ একটু হতাশ হচ্ছিল। তো এবার কি চাকদার মানুষকে সারপ্রাইজ দেওয়া হলো?
এবার আমাদের নতুন জেনারেশন হাল ধরার চেষ্টা করেছি, সিনিয়ররা যেভাবে দেখিয়েছে সেই পথ অনুসরণ করে চলার চেষ্টা শুরু করেছি। একবারে তো সব পেরে উঠবো না, আস্তে আস্তে করে যদি চমক দিতে পারি তার চেষ্টা চালাচ্ছি।
আবার পুজো বড় করতে পারে কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে সবাইকে একসঙ্গে পেয়ে, আর এইভাবে যে মানুষের এক্সপেকটেশনটা ছিল সেটাকে আশা করবো বিগত দিনে ওরা সবাই ভালো করবে। একটা নতুন কিছু করার চেষ্টা হচ্ছে চাকদায়, যাতে আমরা যে সেই এলাকায় সুন্দর প্রতিমা যাতে কাজ ছিল সেটা আবার যেন ফিরে আসে, সবাই যাতে বলে যে ওখানে কিছু
যেটা উত্তরলালপুর আগে নাম ছিল সেই পুরোনো নাম আবার ফিরিয়ে আনতে চাই।
আগে যেখানে যেখানে চা সেই নাম সেই ইচ্ছাটা আবার যেন নতুন প্রজন্মের একটা
হ্যাঁ, নবযৌবন নবপ্রেরণা। এবার আমি আর এক ভাইয়ের কাছে বলবো, এই যে এই বড় পুজোটা করবার পরিকল্পনা নিয়ে এগিয়ে আসলেন, এলাকায় মানে দর্শকদের, অপামর দর্শকদের উদ্দেশ্যে আপনি ইউথ ক্লাবের পক্ষ থেকে বলুন।
আমরা যে পঞ্চাশ বছরে করেছিলাম পরেই আমরা অনেকটা এগোতে পেরেছি, করে।
নতুন করে ক্লাবের সঙ্গে জুড়ুন, আমরা আরো এগিয়ে যেতে চাই।
আপনারা শুনলেন নব উদ্যোগে পুরনো গৌরব ফিরিয়ে আনতে উদ্যোগী হয়েছে নবপ্রজন্মের তরুণ তুর্কিরা। আমাদের যারা দর্শক, চাকদায় বড় পুজো আমরা কোথায় কোথায় হচ্ছে আপনাদের যেমন লাগাতার দেখাচ্ছি, অবশ্যই মিস করবেন না চাকদহ উত্তরলালপুর ইউথ ক্লাবের সুদর্শন পুজো মণ্ডপ এবং অপরূপ মা প্রতিমা দুর্গার মূর্তি, যা ভাইরা শোনালেন। শ্রী চাষপর
Uttarlalpur youth club, Uttarlalpur youth club, Uttarlalpur youth club.
Shri চাষপর Shri চাষপর। ধন্যবাদ। এই অংশের সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ টাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে শাড়ির সম্ভার অমৃত। শারদ শুভেচ্ছায় কাকলি জুয়েলার্স, চাকদহ থানার মোড়, হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আজই আসুন কাকলি জুয়েলার্স। সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Ghosh medical, Paleshwari supermarket, Palpara. গামছা দিয়ে
গামছা দিয়ে। এই হচ্ছে উত্তর লালপুর ইউথ ক্লাবের পুজো মণ্ডপ। চাকদা উত্তর লালপুর ইউথ ক্লাবের দুর্গা পুজো পুজো মণ্ডপ। সুন্দর পুজো মণ্ডপের ভেতরে আমরা প্রবেশ করছি। সুন্দর দুর্গা প্রতিমা এবং পুজো মণ্ডপ।